आंखों में सपने लिए घर से हम चल तो दिए, जाने ये राहें अब ले जाए।
পাহাড়ের মাথায় বরফ দেখা যাচ্ছে। Ladakh police, don't drink and drive. ওখানে দূরে সব পাহাড় দেখা যাচ্ছে, বরফ। আর এখানে সব ফরেনাররা ফটো সেশন করছে। I love Leh. Left সাইডে হল অফ ফেম, এটা আমরা ফেরার সময় দেখব। এ হচ্ছে লে শহরের মার্কেটের ভেতর মসজিদ, জামিয়া মসজিদ লে লাদাখ। ট্রেকিং কোম্পানি, এরা সবাই ট্রেক করায়। লামায়ুরু মনাস্ট্রি জান্সকার। এখান থেকে শ্রীনগর চারশো পঁচিশ, কার্গিল দুশো আট।
আমার মনে হয় লে প্যালেস মানে এই দিক দিয়ে, মানে ওইগুলোই।
হ্যাঁ, আমরা এই মরভিয়ান চার্চ, এই চার্চের লেফট সাইডেই আমাদের হোটেল। বন্ধুরা, এই আমরা এইখানে গাড়ি পার্কিং করেছি, আমাদের হোটেল ওই পাশটা, ওখান থেকে একটুখানি এসেই গুরুদুয়ারা শ্রী পাথর সাহিব। নিজেদের থালাটা নিয়ে নিতে হবে, বাকি এখান থেকে সব দেবে। কেমন লাগছে বলো লাদাখে এরকম আমাদের যে ড্রিম ডেস্টিনেশনে এসে?
দারুণ।
আর সেই বলে না কি দানে দানে পে লেখা रहता है খানে ওয়ালে কলকাতা থেকে নিজেরা ড্রাইভ করে এসে লাদাখের এই গুরুদুয়ারাতে এসে চা খাচ্ছি, সত্যি অসাধারণ।
খানে ওয়ালে কা নাম।
সাড়ে ছটার সময় নিচে লে সিটির ভিউটা দেখাচ্ছি আপনাদের, অসাধারণ লাগছে। এই হচ্ছে dream destination Ladakh.
I know you told your friend you're not okay. And tell me what's wrong and why you never said you felt that way.
Good morning friends, good morning from Leh market. এই I love Leh. তো আমরা আজকে এখানে ব্রেকফাস্ট করবো আগে লে মার্কেট একটা ওই পাঞ্জাবি ধাবাতে ব্রেকফাস্ট করে এবার আজকে আমরা লে সাইট সিনে যাব। আর তারপরে আগামীকালকে ইচ্ছা আছে প্যাংগং লেক যাওয়ার। তো চলুন। Ladakh police, don't drink and drive. ওখানে দূরে সব পাহাড় দেখা যাচ্ছে, বরফ। আর এখানে সব ফরেনাররা ফটো সেশন করছে। I love Leh. আমরা গতকালকে রাতে এখানে এসেছিলাম, রাতে এসে ডিনার করেছি। এই আমরা লেতে যে হোটেলে রয়েছি, দিনের বেলার প্রচুর ঘর রয়েছে এদের, আর নিচে এখানে রেস্টুরেন্টও রয়েছে খাবার জন্য। এই রাস্তা, এর পাশেই আমাদের এই হোটেল। আর এদিকে সাইডে রয়েছে আর একটা ক্যাফে।
আমার হচ্ছে একটা স্কুল রয়েছে, স্কুলে প্যারেড হচ্ছে। রিসেপশন হোটেলে, ওই দাদার পাশেই দোকান, ব্যবহারও ভালো। এই আমরা হোটেল মেহেক এখানে রয়েছি লেতে। আর এই এই দাদাই খুব ভালো। আর এটা একদম লে মার্কেটের কাছেই, এখান থেকে হাফ কিলোমিটার মধ্যে। আর এখানে একটা স্কুল রয়েছে, এদের ফোন নাম্বারও এখানেই রয়েছে। খোলেনি এখানে, সকালবেলা একটু দেরিতেই হয়, এত ঠান্ডা। কালকে রাতে দু ডিগ্রি ছিল, সকালেও ছ ডিগ্রি দেখলাম। এখানে সিং পাঞ্জাবি ধাবা, দেখি চলুন। এই মার্কেটের একটুখানি ভেতরে সিং পাঞ্জাবি ধাবা।
তো কুড়ি মিনিট মতন টাইম লাগবে বলছে।
কুড়ি মিনিট, তাহলে ওটা কি দেখে আসবে? হ্যাঁ চলো। এই হচ্ছে লে শহরের মার্কেটের ভেতর মসজিদ, জামিয়া মসজিদ লেহ লাদাখ বিখ্যাত। ওই আগের যে ধাবাটা ওটা ব্রেকফাস্ট হতে একটু দেরি হবে, তো আমরা কালকে রাতে যেখানে ডিনার করেছি এই নিউ পাঞ্জাবি ধাবা, এখানেই ব্রেকফাস্ট করে নেবো, এদের তাড়াতাড়ি হয়ে যাবে, রেডি আছে। এই আমাদের ব্রেকফাস্ট এসে গেছে, এবার বলে দাও।
দুটো পনির পরোটা আর একটা আলু পরোটা, আর সাথে আছে রাজমা ডাল, দই।
আমরা আমরা এই পাঞ্জাবি ধাবাতেই ভেজ খাচ্ছি, কেন কি এই যেহেতু এত লং ট্যুরে এসেছি, নন ভেজ আমরা খাচ্ছি না। ব্রেকফাস্টের পর এবার গরম গরম চা চলে এসছে, কেন কি এখানে প্রচুর ঠান্ডা। কালকে রাতে কত ছিল গো?
কত ছিল এক্স্যাক্টলি জানি না, কিন্তু এখন সকালে দেওয়া যাচ্ছে ছয়, যেখানে রাতে ওটা এক দুই ছিল।
মানে প্রায় হুম
প্রচন্ড ঠান্ডা, মানে সোয়েটারের ভেতরে ঠান্ডা লাগে না, এত ঠান্ডা।
হুম
এখানে তো সব দোকানপাটও বন্ধ হয়ে গেছে এখন, দোকানপাট হোটেল সমস্ত বন্ধ হয়ে গেছে।
হুম মানে আসলে
বলছে পনেরো কুড়ি তারিখের মধ্যে এখানে সব বন্ধ, তখন আর কিছু থাকবে না।
এখানে ট্রেকিং কোম্পানি, এরা সবাই ট্রেক করায়, লামায়ুরু মনাস্ট্রি, জান্সকার, বিভিন্ন জায়গায়।
তারপর আমার মনে হয় লে প্যালেস মানে এই দিক দিয়ে, আর লে প্যালেস মানে ওইগুলোই।
হ্যাঁ, আমরা এই মরভিয়ান চার্চ, এই চার্চের লেফট সাইডেই আমাদের হোটেল, হোটেল মেহেক। আর এই সোজা চলে যাচ্ছে লে প্যালেস। আমরা বিকেলে যাব।
চ্যাংস্পা রোড।
Hotel Kangla Chen, opposite police station. বন্ধুরা, এই আমরা এখানে গাড়ি পার্কিং করেছি, আমাদের হোটেল ওই পাশটা, ওখান থেকে একটুখানি এসেই এটা পেইড পার্কিং লট। এই আমাদের গোল্ডে এখানে রয়েছে।
এখন যদি গাড়ি যদি দিনেও রাখা হয় তাহলে দেড়শো, আর যদি শুধু রাতে রাখি তাহলে একশো।
হ্যাঁ, আচ্ছা,
আমরা তো গাড়ি এখন নিয়ে চলে যাব, তাহলে এখন আর চার্জ আমাদের লাগবে না, ওই রাত্রে একদম।
হুম হুম, ঠিক আছে। ডেস্টিনেশন আমরা চুজ করে নিলাম গুরুদুয়ারা শ্রী পাথর, পঁচিশ কিলোমিটার। এখন বাজে প্রায় এগারোটা আঠাশ। আমরা জার্নি শুরু করলাম আমাদের হোটেল মেহেক থেকে। দেখি গুরুদুয়ারা যেতে কতক্ষণ লাগে। এখানে তো থার্টি সিক্স সেভেন মিনিট দেখালো, আমাদের আর একটু বেশি লাগবে কারণ আমাদের অচেনা রাস্তা।
আমার ফোনটা কার কাছে?
Office of the chief medical officer,
Continue for two kilometers.
Ladakh Haat কি জুমাবাগ। এদিকে অনেক হোটেল আছে, এই যে new moon guest house
ওরা তো বললোই যে হোটেল সব ওই ওপরের দিকে।
হোটেল, এটা কি ছবি?
এগুলো সব নতুন হচ্ছে তৈরি।
ওই তো এখানে পেট্রোল পাম্প আছে, ভালো। ফেরার সময় ভরে নিয়ে
হুম, Indian oil.
H P H P hotel six way.
Turn left to stay on Yurthang Road.
আমরা ইউরথাং রোড দিয়েই যাচ্ছি এখন, এটা গিয়ে এনএইচ এর সাথে মিশবে। The truck Ladakh.
Hmm, Continue for five kilometers.
পাহাড়ের মাথায় বরফ দেখা যাচ্ছে। সাঙ্গো গ্রিন গেস্ট হাউস। এই রুটে প্রচুর গেস্ট হাউস আছে কিন্তু, এবং হয়তো ভিউও ভালো পাওয়া যাবে, কিন্তু মুশকিল হচ্ছে লে যে মার্কেট সেটা এখান থেকে অনেকটা দূরে। আমাদের যেটা সুবিধা হয়েছে, একদম মার্কেটের কাছে ছিলাম আমরা, হেঁটে এই খাবার ব্রেকফাস্ট ডিনার করাটা আমাদের খুব সুবিধে। মানে আমরা এতদিনের মধ্যে এই প্রথম এরকম বরফ পাহাড় দেখলাম, তাই না? আমাদের ন্যাশনাল ফ্ল্যাগ, গর্বের ফ্ল্যাগ। এখানে সব আর্মি কোয়ার্টার্স রয়েছে প্রচুর। আমরা এই রিচেন অডিটোরিয়াম আর রিচেন চক থেকে রাইট টার্ন নিয়ে নিলাম। আমরা যাচ্ছি গুরুদুয়ারা শ্রী পাথর সাহিব। আর দুদিকে সব আর্মি ক্যাম্প রয়েছে। লেফট সাইডে হল অফ ফেম, এটা আমরা ফেরার সময় দেখব।
এইগুলোই তার মানে উঠছে।
জি টোয়েন্টি। আমরা এই N H one Srinagar Leh Ladakh রোডে উঠে পড়েছি। সব আর্মিদের সব জেট প্লেন বা জেট বিমান, হেলিকপ্টার সব সাজানো রয়েছে, কি সুন্দর। লেফট সাইডে একটা ভিলেজ দেখা যাচ্ছে, নাম কি জানি না। এখান থেকে শ্রীনগর চারশো পঁচিশ, কার্গিল দুশো আট। Welcome to ফে। এখান থেকে নিম্মু টোয়েন্টি ফোর, কিকি সোসো লাহার গায়লো সঙ্গম রেস্টুরেন্ট। নিচের দিকে চলে যাচ্ছে ফে ভিলেজ।
আমরা প্রায় চলেই এসছি, আর চার সাড়ে চার কিলোমিটার মতো আছে। লাদাখ বাঙ্গি জাম্পিং, এখানে বাঙ্গি জাম্পিংও হয়। আমরা চলে এসেছি আমাদের আজকের প্রথম ডেস্টিনেশন গুরুদুয়ারা শ্রী পাথার। গাড়িটা পার্কিং করে নিতে হবে। বেরোতে পারবি? হ্যাঁ। এখানে আগে শুজ খুলে নিতে হবে, খুলে নিয়ে তারপর এখানে হ্যান্ড ওয়াশ করতে হবে, করে মাথায় পাগড়ি বেঁধে তারপরে গুরুদুয়ারায় এন্ট্রি করতে হবে। জোড়াঘর, এখানে শুজ খুলে তারপরে যাব। এইখানে রাখা আছে, এখানে এই আমরা সব শু রেখে হাত ধুয়ে বেঁধে নিলাম। এবার আমরা ভেতরে ঢুকবো। হচ্ছে গুরুদুয়ারা শ্রী পাথর সাহিব। এটা দু হাজার উনিশ স্টাফ রুম। এখানে হাত ধোয়ার জায়গা, আর এখানে জল রয়েছে, পা ধুয়ে চলে যাচ্ছে।
এটার ভেতরে কি ক্যামেরা অ্যালাউ?
Ik Onkar Satnam.
আমরা এই গুরুজির লঙ্গার হলে খেতে বসেছি। এখানে ভাত, রুটি, সবজি, পনির সবজি সব রয়েছে। লাঞ্চ করে তারপরে আবার আমরা পরের পর্বে বেরোবো। এখানে সব নিজেদের থালাটা নিয়ে নিতে হবে, বাকি এখান থেকে সব দেবে। লঙ্গার হল। এই গুরুদুয়ারা শ্রী পাথর সাহিবের একটা হিস্ট্রি আছে। এই ওই যে সিঁড়ি দিয়ে দেখা যাচ্ছে এই উপরে, ওই ওইখানে একদম টপে, মানে বহু আগে, ফিফটি সেঞ্চুরির আগে, মানে লোকাল মানুষের ফের ছিল যে ওখানে কোনো রাক্ষস থাকে। তো ওই রাক্ষস গ্রামের মানুষদের সব ধরে নিয়ে যেত, ধরে নিয়ে মেরে দিত বা কিছু এরকম, বা পাথর ফেলতো, ফেলে মেরে দিত। তখন গুরুজি এখান দিয়ে যাচ্ছিলেন, তখন ওই গ্রামের লোকের কাছে ওটা শুনলেন। শোনার পরে উনি সেই রাক্ষসের সাথে দেখা করেন। তখন রাক্ষসকে বলেন যে এই এই ব্যাপার। তখন রাক্ষস যেহেতু অ্যাকচুয়াল শয়তান, শয়তান তো শয়তানই হয়, এখানে হিস্ট্রিটা দেওয়া আছে। তো ওই রাক্ষস তখন গুরুজিকে মারার জন্য ওই উঁচু থেকে পাথর ফেলে, কিন্তু গুরুজি যেহেতু গুরু নানক জির শিষ্য বা ওনার একটা আলাদা শক্তি পাওয়ার ছিল, তো উনি তখন সেই পাথরের ইয়েতে চাপা পড়ে গেছেন কিন্তু, এবং ওই পাথরের মধ্যে একটা শেপ হয়ে যায় ওনার আকৃতি, যে যেভাবে চাপা পড়েছেন। তো কিন্তু উনি মারা যাননি। যখন ওই দানব এসে আবার পাথর তুলে যায়, তুলেছে, দেখে যে তার মধ্যে গুরুজি সুস্থ, এবং গুরু সেই রাক্ষস তখন আবার পা দিয়ে সেই পাথর দিয়ে মারতে যায়, তখন রাক্ষসের পাই পাথরের সাথে আটকে যায়। তখন রাক্ষস বোঝে যে না, সত্যি ইনি ভগবান, এনার মধ্যে পাওয়ার আছে। তখন সেই শয়তান ভালো হয়ে যায় এবং সে গ্রামের মানুষদের সেবা করে। এই হচ্ছে গল্প। যাই হোক, আমাদের ভালো লাগলো যে আমরা গুরুজির মন্দির দর্শন করে এই লঙ্গরখানায় খেলাম। এবং এটা সেই বলে যেটা যে কার কোথায় দানা লেখা থাকে, সত্যি আমরা ভাবিনি আজকে এখানে এসে আমরা এখানে এসে খেতে পারবো। যাই হোক, বাবার আশীর্বাদে সেটাও সম্ভব হলো। একটু চা খেয়ে নি, আমার জন্য একটা নে, গ্লাস নে, ওখান থেকে গ্লাস নে।
তুই কি খাচ্ছিস? জল? চা বেটু?
ম্যাডাম আর ছেলে এখন চা খাচ্ছে। কেমন লাগছে বলো লাদাখে এরকম আমাদের যে ড্রিম ডেস্টিনেশনে এসে?
দারুণ।
আর সেই বলে না কি দানে দানে পে লেখা রহতা হ্যায় খানে ওয়ালে কা নাম, সত্যি আমরা তো ভাবিনি আজকে আমাদের এখানে দানার নাম লেখা রয়েছে।
খানে ওয়ালে কা নাম। হ্যাঁ, আমরা তো মানে পুরো পেট ভরে ব্রেকফাস্ট করে এসেছি যে পনির পরোটা, আলু পরোটা, রাজমা ডাল, দই সব, কিন্তু এখানে এসে লঙ্গারখানায় যে মানে এরকম খাওয়া ভাবতেই পারিনি। এত এত ভালো খাবারের, যদিও লঙ্গারখানায় প্রতিটা লঙ্গারখানায় খাবারের স্বাদ খুব ভালো হয়, আর প্রতিবারই যখন খাওয়া হয় মনে হয় এটা একটু বেশিই ভালো।
হুম। আর আমরা গতকালকে লেতে এসে পৌঁছেছি, সে প্রচণ্ড ঠান্ডা ছিল।
আজকে ঠান্ডাটা রোদের জন্য ঠান্ডাটা, কালকে ধরো বিকেল পাঁচটা সাড়ে পাঁচটা এরকম টাইমে এসেছিলাম, যার জন্য প্রচুর ঠান্ডা ছিল।
হ্যাঁ,
আজকে রোদে থাকলে কোনো ঠান্ডা লাগছে না অত।
কলকাতা থেকে নিজেরা ড্রাইভ করে এসে লাদাখের এই গুরুদুয়ারাতে এসে চা খাচ্ছি, সত্যি অসাধারণ, এই অনুভূতি আলাদা। আর চারদিকে পুরো পাহাড়, এটাই এনএইচ ওয়ানের একদম ধারে, এই যে ন্যাশনাল হাইওয়ে চলে গেছে এদিকে শুধু লে, আর এই রাইট সাইডে আমরা গতকালকে কার্গিল থেকে, ওপাশে কার্গিল, কার্গিল থেকে এলাম। আর ওখানে রয়েছে চারদি কালান, এই উপরে রয়েছে সেই সেনাবাহিনীর ছোট ছোট যে টেন্টগুলো।
Ik Onkar Satnam.
হিস্ট্রিটা এখানে দেওয়া রয়েছে, গুরুদুয়ারা শ্রী পাথর সাহিব। এবার আমরা আমাদের পরের ডেস্টিনেশনে যাব। গুরুদুয়ারার পাশেই পার্কিং লট রয়েছে, যে আমরা গোল্ডিকে পার্ক করে রেখেছি, এদিকে পুরোটাই পার্কিং লট। বিস্কুট খাওয়ার জন্য
ওখানে বারণ নয় তো খাওয়ানো?
না না, এই দুটো নান্নি মুন্নি সন্টু মুন্নু এরা খাবার জন্য বসেছে। এই আমাদের কাছে বিস্কুট ছিল,
ভালো তো একবারে ঝামেলা পাকানো।
ওগুলো দিচ্ছি। ও বাবা, এই যে আর একজন এসছে, ঠিক ও বাবা সব এসে গেছে, একসাথে সব এসে গেছে।